ডায়াবেটিস ফুট আলসার বর্তমানে আমাদের দেশে খুব কমন একটি সমস্যা, যেটা কিনা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস রোগ থেকে সৃষ্ট। এই ডায়াবেটিস ফুট আলসারের ফলে অনেকের অঙ্গহানি হবারও সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ নাইম আল ইসলাম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিস ফুট আলসার নিয়ে। ডায়াবেটিস ফুট আলসারটা আসলে কি? ডায়াবেটিস ফুট আলসার হচ্ছে যাদের ক্রনিক ডায়াবেটিস, অর্থাৎ দীর্ঘমেয়াদী ডায়াবেটিস যাদের আছে, তাদের এই ডায়াবেটিস যখন একটা সময় অনেক বেশি সময় ধরে যখন ডায়াবেটিস থাকে, তখন তাদের পায়ের স্নায়ু এবং যে রক্তনালীগুলো আছে সেগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে। ড্যামেজ হয়ে সেখানে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হয় এবং এর ফলে পায়ের একদম তালুতে বা পায়ের নিচের দিকে সেখানে হচ্ছে যে ইনফেকশন বা হচ্ছে ঘা, পচা ঘা বা হচ্ছে ফোসকা বা ফুসকুড়ির মতো সৃষ্টি হতে দেখা যায়। মূলত এটাই হচ্ছে ডায়াবেটিস ফুট আলসার। এখন এই ডায়াবেটিস ফুট আলসারটা আসলে মানে একবারে হয় না, এটা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আস্তে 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 হতে থাকে। প্রথমে দেখা যাবে যে আপনার যে চামড়ার যে একদম ভিতরের যে লেয়ারটা, সাবকিউটেনাস ফ্যাট লেয়ার যেটাকে বলে, সেটাতে ইনফেকশন শুরু হবে। দেন আস্তে আস্তে চামড়ার উপরের লেয়ারগুলোতে ইনফেকশন হবে। তারপর সেখান থেকে আপনার মাংসপেশি, টেন্ডন, জয়েন্ট ক্যাপসুল, সেগুলোতেও ব্যাকটেরিয়াল ইনফেকশন ছড়িয়ে পড়বে এবং ফাইনালি আস্তে আস্তে দেখা যাবে যে পুরো অর্ধেকটা পা জুড়ে বা অ্যাট লাস্ট একদম সম্পূর্ণ পা জুড়েই এই যে এই ইনফেকশন বা যে আপনার যে পচা ঘা, সেটা হচ্ছে সৃষ্টি হবে। এখন ডায়াবেটিস ফুট আলসারের কারণ হচ্ছে মূলত দীর্ঘমেয়াদী ডায়াবেটিস। কারণ দীর্ঘমেয়াদী ডায়াবেটিস থাকলে যখন রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা অনেক বেড়ে যায়, তখন সেটা আমাদের যে রক্তনালী এবং যে স্নায়ুগুলো আছে, বিশেষ করে পায়ের রক্তনালী এবং পায়ের যে স্নায়ু, সেগুলোকে খুব মারাত্মকভাবে আক্রান্ত করে এবং সেগুলো ড্যামেজ হয়ে এই ডায়াবেটিস ফুট আলসারটা আসলে সৃষ্টি করে থাকে। ডায়াবেটিস ফুট আলসারের প্রধান প্রধান লক্ষণগুলোর মধ্যে আছে যেমন পা ঝিনঝিন করা, তারপরে পায়ের মধ্যে এক ধরনের খুব বার্নিং সেন্সেশন বা এক ধরনের বার্নিং পেইন, জ্বালা পোড়া টাইপের ব্যথা সেখানে অনুভূত হওয়া, তারপরে হচ্ছে যে পা খুব চুলকাবে, পায়ের মধ্যে লাল লাল র্যাশ দেখা দিবে। সেখান থেকে কি হবে, আস্তে আস্তে আপনার পায়ের চামড়া মাংসপেশিতে পচন ধরতে শুরু করবে এবং সেখানে ঘায়ের সৃষ্টি হবে। এখন এই ডায়াবেটিস ফুট আলসারের আসলে এটার চিকিৎসা আছে এবং খুবই ইফেক্টিভ এবং কার্যকরী চিকিৎসা আমাদের কাছে আছে। আমাদের কাছে এটার জন্য একদম খুব ইফেক্টিভ একটা চিকিৎসা হচ্ছে ওজোন থেরাপি। এখন ওজোন থেরাপিটা আসলে ডায়াবেটিক ফুট আলসার নিরাময় কিভাবে কাজ করে সেই ব্যাপারটা যদি আপনাদেরকে আমি একটু বিশ্লেষণ করি, তাহলে ওজোন থেরাপিটা আসলে ওজোন গ্যাসটা, বিশেষ করে যখন ওজোন গ্যাসটা ডায়াবেটিস ফুট আলসারে আক্রান্ত রোগীর পায়ে যখন এটাকে ওজোন ব্যাগের মাধ্যমে যখন এটাকে দেয়া হয়, তখন সেখানে কি হয়, এই ওজোন গ্যাসটা ওই যে ইনফেক্টেড এরিয়া আছে, যে জায়গায় যে জায়গায় আপনার ফোসকা বা হচ্ছে যে আলসার আছে, সেই ইনফেক্টেড এরিয়াতে গিয়ে এটা হচ্ছে ব্রেকডাউন হয়। ব্রেকডাউন হয়ে কি তৈরি করে, অক্সিজেন অণু আর হচ্ছে একটা ফ্রি ইলেকট্রন বা হচ্ছে যে একটা ফ্রি রেডিকেল এটা উৎপন্ন করে। এখন ওই ফ্রি রেডিকেলের কাজটা হচ্ছে যে ইনফেক্টেড বা ইনফ্ল্যামেটরি যে টিস্যুগুলো আছে বা যে ডেড টিস্যুগুলো আছে, সেখান থেকে আসলে কি করে যে এটা সকল প্রকার ইনফ্ল্যামেশন বা ইনফেকশনকে এটা কি করে ডিস্ট্রয় করে দেয়, একেবারে ডিস্ট্রয় করে এটা হচ্ছে হিলিংয়ে সাহায্য করে। আর যে অক্সিজেন যে অণুটা, সেই অক্সিজেন অণু হচ্ছে আমাদের সেলের মধ্যে অক্সিজেনের যে উৎপাদনটা সেটা আরও বাড়িয়ে দেয়, যার কারণে কি হয় যে সেখানে সেলুলার অ্যাক্টিভিটিটা হচ্ছে ত্বরান্বিত হয়, সেল মেমব্রেন পারমিবিলিটি হচ্ছে ইনক্রিজ হয়, সেখানে হচ্ছে আমাদের মেটাবলিজম বেড়ে যায়। তো যার কারণে কি হয়, এই সব মিলিয়ে আসলে ওই যে আপনার যে ডায়াবেটিক ফুট আলসার যেটা, মানে যে পায়ের মধ্যে হচ্ছে যে ডায়াবেটিক আলসার যেটাতে হয়েছে, সেটা হচ্ছে যে আস্তে আস্তে এটা ঠিক হয়ে আসে। ওজোন থেরাপি ছাড়াও আমাদের উল্লেখযোগ্য চিকিৎসার মধ্যে আরও আছে ম্যাগনেটিক এনার্জি ইকুইপমেন্ট, যেটা ডায়াবেটিক নিউরোপ্যাথি বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এই যে ডায়াবেটিস ফুট আলসারের মতো জটিলতা এটাকে হচ্ছে প্রিভেন্ট করতে সাহায্য করে। এছাড়াও আছে আমাদের কাছে acupuncture, pulsed electromagnetic field therapy এবং হচ্ছে যে এক্সারসাইজ থেরাপি। এগুলোর কম্বিনেশনে আসলে আমরা এই ডায়াবেটিক ফুট আলসার রোগের চিকিৎসা করে থাকি। তো দর্শকবৃন্দ, এই সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা ফোন করে আপনারা যোগাযোগ করে এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে পারেন বা পরামর্শ পেতে পারেন, অথবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেও আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা অবশ্যই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এখানেই এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।